এবং সর্বনিম্ন, আর সর্বনিম্ন কেমন দামের মধ্যে দিবেন এবার?
এবার 35 প্লাস আছে ইনশাল্লাহ, সর্বনিম্ন 18। 2.5 লাখ থেকে নিয়ে আপনার 4.5 লাখ পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। 28/8/2025 রোজ বৃহস্পতিবার কাশেম ডেইরি ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই খোঁজ করে থাকেন যে 15 লিটার, 20 লিটার, 25 লিটার, 30 লিটার, 35 লিটার দুধের এমন গাভীগুলো আমরা কোথায় গেলে পাবো এবং বকনা, সার এই সমস্ত সন্ধানগুলো আপনারা চেয়ে থাকেন। তারা আপনারা যখনই এরকম সন্ধান খুঁজতে থাকেন, আমরা আপনাদেরকে নিয়ে আসি বিভিন্ন খামারিদের ফার্মে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বরাবরের মতোই কাশেম ডেইরি ফার্মে। আপনারা জানেন যে কাশেম ডেইরি ফার্ম মানে হচ্ছে অধিক দুধের গাভী এবং ভালো মানের বকনার জন্য বাংলাদেশে এবং খামারি সেক্টরে বেশ সুনাম এবং খ্যাতি অর্জন করেছে। আজকেও আপনাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো। দুধের রেকর্ড, জাতমান, কোয়ালিটি, দরদাম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমার অনেক ভিউয়ার্স বিভিন্ন গাভীর সন্ধান করে থাকেন ভালো মানের।
জি,
তো চলে আসলাম আপনার ফার্মে, কিছু গাভী বিক্রি হবে, কেমন দুধের মধ্যে এবং কত টাকা বিক্রি হবে?
এখানে যা আছে সবগুলি বিক্রি হবে। আর আপনার দুধ আছে আপনার 35 প্লাস পর্যন্ত আছে এখন।
35 প্লাস।
জি,
এই দুধের গ্যারান্টিটা কিভাবে দিবেন?
দুধের গ্যারান্টি আমার নিজেরই গ্যারান্টি নেই, আমি দুধের গ্যারান্টি দেবো। আপনার গরু আসবে, সরজমিনে আসবে, দেখবে, দুধ দহন করে তারপরে গাভী নেবে। কারণ অনেকে হ্যাঁ দুধ নিয়ে বিভ্রান্ত থাকে, যারা দুধ নিয়ে বিভ্রান্ত থাকে তারা গরু জাত চিনে না।
না, দুধ নিয়ে তো মানুষ অনেকটা বিভ্রান্তির মধ্যে থাকে, এই জন্য বললাম।
আগে জাত চিনার উপর তার প্রশিক্ষণ দিতে হবে। গরুর জাতের উপরে গরু দুধ আসে। আজাতের গাভী কিনলে তো দুধের আশা করা যায় না। অর্থাৎ গরুর জাত নিতে হবে, জাতের উপরে গরু দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দুধের রয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন?
এবার 35 প্লাস আছে ইনশাল্লাহ, সর্বনিম্ন 18।
আর সর্বনিম্ন কেমন দামের মধ্যে দিবেন এবার?
2.5 লাখ থেকে নিয়ে আপনার 4.5 লাখ পর্যন্ত আছে।
বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁতে সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড বাচ্চা দিছে। বাচ্চা দিলে কতদিন হলো?
জি, ষাঁড় বাচ্চা দিচ্ছে। বাচ্চা দিচ্ছে 15 দিন হয়ে গেছে।
15 দিন হয়ে গেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, গরুর জাত কাকে বলে দেখেন, দেখছেন দুধের ব্যান্ড পাইপের অবস্থা, আর চারটা বাটের দূরত্ব মাশাআল্লাহ আছে।
দুধের ব্যান্ড পাইপ তো দেখার মতো।
আর উলানের রগগুলো দেখেন মাশাআল্লাহ। আর উলানে পালানে এখন 11টা বাজে।
আচ্ছা, এখন সকাল কয়টা বাজে? 11টা বাজে। দুধ তো দহন করে নিছেন।
জি হ্যাঁ, দুধ দহন করার পরে ভিডিও। আমার তো উলান দেখায় লাভ কি, কারণ আমার দেখাতে হবে বাস্তবতা, বাস্তবে গরুর দুধ আছে কিনা।
আচ্ছা, এই সমস্ত গাভীগুলো দিনে কয়বার দহন করতে?
এগুলো দুইবার তিনবার টান দিলে ভালো হয় আর কি।
দুইবার তিনবার।
জি,
আচ্ছা, এটা আপনি কয়বার দহন করেন?
এটা দুইবার দহন করতেছি, দুইবারের নিচে এটা দুইবারে 35 প্লাস আসতেছে, সকাল বিকাল 35।
দুইবারে কত লিটার দুধ আসে দুইবারে? সকাল বিকাল কেমন আসে? 35।
জি, এই পাশ দাও দেখান একটু, গরুর জাত দেখান, মানুষ চিনুক, চিনতে যারা গাবি কিনবে তারা এই জাতের উপর গরু কিনবে ইনশাল্লাহ। গরুর মাজাটা দেখেন কত ভারী।
তো অনেকে তো নিতে চাবে।
যে এটা সরজমিনে আসবে, দেখবে কথায় কাজে ঠিক আছে কিনা, তারপরে নেবে।
এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা,
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দেখেন গলাটা ময়না পাখির মতো, কত চিকন আর কত লম্বা।
কয় দাঁতের গাভীটা?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে।
জি, দেখেন উলানের চামড়াটা কত পাতলা।
কেমন সময় বাকি আছে? কেমন সময় বাকি আছে এটা?
এটার 15 দিন টাইম আছে।
এটা কেমন দুধের গাভী?
এটা আপনার 28-29।
28-29।
জি, এটা আপনার 6টা হয়ে 7-8 দাঁতের কুনি ভাঙতেছে।
কয় দাঁতের? কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে, দেখে মনে হয় প্রথম বাচ্চা দিবে <laughs> গরু।
সেকেন্ড বাচ্চা দিবে। হ্যাঁ, মানে গাভীর ইয়া তো স্ট্রাকচার তো ভালো।
হ্যাঁ, জি জি।
এটার মানে দৈর্ঘ্য প্রস্থটা কেমন হবে? বিশাল আকৃতির গাভী,
এটা লম্বা প্রায় 9.5 ফুট থেকে 10 ফুটের কাছাকাছি চলে যাবে, 9.5 ফুট হবে আর কি।
9.5 ফুট, বিশাল গাভী।
জি জি।
এটা কেমন দাম চাবেন?
এটা 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি জি।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিল, এটা আপনার বকনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা। কতদিন হলো বাচ্চাটা দিল?
এটা বাচ্চা দিছে 4 দিন হয়েছে।
4 দিন।
জি।
কেমন দুধ দহন করলেন?
এটা 16-17 মতো আছে আর কি এখন। এটা হ্যাঁ, এটা আপনার 24-25 আশা করা যায় আল্লাহ চায় তো।
16-17 এখনই দহন করছেন? 24-25। কত নম্বর বাচ্চা দিল?
এটা সেকেন্ড বাচ্চা দিল।
সেকেন্ড বাচ্চা দিছে। তাহলে তো এক মাস হলে দুধটা পুরোপুরি একবারে নেমে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন?
এটা 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি দুধের রানী।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি গেলাম। এটা আপনার মুন্ডি গাভীর বৈশিষ্ট্য হয়েছে কি, অনেকে বানায়, বানাইলে যেই জায়গায় আপনার ওর পেস্ট পড়ে ওই জায়গাটা আপনার গর্ত হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, মুন্ডি গাভীগুলোর বৈশিষ্ট্যগুলো একটু দর্শকদের বলে দিতেন।
আর যেগুলো আপনার পেস্ট পড়বে না ওই জায়গাটা গর্ত হবে না, যেটা জন্মগত হবে আর কি।
না, বানানো গাভী আর ন্যাচারাল গাভী তো এক না।
হ্যাঁ, জি জি জি। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা 25 প্লাস আশা করা যায়।
কেমন দুধের এটা? 25 প্লাস।
জি অবশ্যই ভাই।
বাটটার তো সব ঠিক আছে। গাব আছে না বাচ্চা দিছে?
এটা গাব ভাই, এটা আপনার আর 15 দিন টাইম আছে।
কত মাসে? 15 দিন টাইম আছে।
জি।
এখন তো উলান পালান ঠিকঠাক ছাড়ে নাই, 15 দিন তো অনেক সময়।
না না। জি।
কেমন দাম চাবেন?
এটা 3.5 লক্ষ টাকা ভাই।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার 30-এর পারের গাবি।
বিশাল সাইজ।
জি, বিশাল সাইজ।
এটারে তো লগ, দুধের লগ একবারে মানে পাইপের পানির মতো মনে হচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ। জি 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 জি। এটা আপনার দেখেন গলাটা কত চিকন, পানি খাওয়ারের মতো, তারপরে পিঠের স্টাইলটা, তারপরে এই হাড় দিয়ে ওই হাড়, মাশাআল্লাহ দিলে অনেক দূরত্ব আছে। আর উলানের চামড়াটা দেন কত পাতলা দেখছেন। আর দেখেন এই যে মাশাআল্লাহ উলান পালানের রগগুলো দেখেন কত মোটা, ব্যান্ড পাইপগুলো।
হুম হুম বাটটার তো সব ঠিক আছে।
অবশ্যই বাট ফাটাই দেব।
ম্যাস্টাইটিস নিয়ে তো কোনো সমস্যা নেই না?
না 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 ভাই, এগুলো সমস্যা। এই সমস্ত গাভীর মেস্টার, অধিক দুধের গাভী মেস্টারিজ হওয়ার কারণ হয়েছে যে সমস্ত গাভীগুলো উলান ঝুলাতলা, ওই সমস্ত বড় গাভীগুলো, এই বড় উলানের গাভীগুলো মেস্টারিজ হয়।
অধিক দুধের গাভীগুলো এই বাটটা নিয়ে মানুষের।
কারণ ওই শুইতেই ওই দেখা যায় গোবরের মধ্যে উলানটা বাস করে হয়, ওই বাটে দিয়ে জীবাণু ঢোকার কারণে মেস্টারিজ হয়।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,80,000 টাকা।
3 লক্ষ।
80।
এই পাশে আরেকটা
এটা আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে,
জি দেখেন মাজাটা কি মাশাআল্লাহ।
কেমন সময় বাকি আছে বাচ্চা দিতে?
এটা আর 1 সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহ টাইম আছে।
জি জি দেখেন গাভীর রাজা কাকে বলে মাশাআল্লাহ, গলাটা দেখেন এক চিমটি ওর ইয়া নাভি নেই। আর মাজাটা পাইছে একবার 4 লাখ টাকা গাভীর মাজা পাইছে। গাভীর রাজা কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
তাহলে এটা কি কমে দিবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ কমে দেবো 2,70,000 মাত্র।
কত টাকায় দিবেন? 4 লক্ষ টাকার সাইজের গাবি আপনি 2,70,000-এ দিবেন?
4 লক্ষ সাইজ বলি নাই, 4 লক্ষ টাকার গাভীর যে মাজা হয়, একটা 2,70,000 টাকার গাভীর ভিতরে ওই মাজা।
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিবে, গাবির সাইজ কিন্তু মাশাআল্লাহ বড়।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এটা যখন আরো সময় আসবে সেকেন্ড বাচ্চা দিবে, তখন গাবি কিন্তু বিশাল গাবি হবে।
জি আরো আরো বড় হবে। এই দেন চামড়া দেন কত পাতলা।
2 লক্ষ কিছু কমায় দেন, আরো কমায় দিবেন 60,000।
70,000। জি আরো কমায় দেবো 60,000। জি 60,000 টাকা
60,000 টাকা হলে একদম নিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2,60,000 টাকায় বিগ সাইজের এবং সুন্দর একটি গাভী। তো ইব্রাহিম ভাই, অনেকে তো নিতে চাবে
জি ভাই। ভাই আজকে আমি যে কথাগুলো বললাম, আমি কি বললাম না বললাম ওটা দেখা দরকার না। যদি আপনার হাতে সময় থাকে, আপনার টাকার মূল্য থাকে, তাহলে আপনি নিজে সরজমিনে আইসা আমার কথাগুলো আপনি যাচাই করেন বাস্তবতা ঠিক আছে কিনা, তারপরে গাভী নেবেন ইনশাল্লাহ।
না, গাভী কেনার ক্ষেত্রে আমার মতে সরজমিনে আসাটাই ঠিক।
জি অবশ্যই।
কেননা গাভী আপনি সরজমিনে এক খামারে একরকম, অন্য খামারে গিয়ে আরেক রকম।
জি আমরা দেখেন অনেক সময় দেখা যায় বাস্তবে একটা, আর দেখা যায় ভিডিওতে আর একটা দেখা যায়।
না, ভিডিওতে তো ওইরকম কোনো ডিফারেন্ট, ওইরকম ডিফারেন্ট দেখা যায় না।
বড় গাভীগুলো দেখা যায় ছোট।
তারপর আপনি সরজমিনে আসলে গাভীগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ অনেক সবাই তো আর ভিডিওতে দেখার যোগ্যতা রাখে না, ভিডিওতে সবাই গাভী বোঝার মতো এরকম যোগ্যতা সবার থাকে না, হয়তো অনেকে দেখতে দেখতে বা কিনতে কিনতে অভিজ্ঞতা হয়ে গেছে। তাই আপনাদের পরামর্শ আমার একটাই, আপনারা সরজমিনে যাবেন, বাংলাদেশে যে প্রান্ত থেকে গাভী কেনেন সরজমিনে যায় দেখা নিজে বুঝা নিজের সিদ্ধান্তে গাভী কিনবেন, অন্যের প্ররোচনায় গাভী কিনবেন না ইনশাল্লাহ।
আচ্ছা।